এই মহাশূন্যে এমন একটা মানুষ থাকুক, বিধ্বস্ত হয়ে ভেঙে পড়ে হতাশার চরমে ডুবে গিয়ে যাকে একটাবার জড়িয়ে ধরে কাঁদতে পারলে মনের ভিতর প্রশান্তি অনুভব হবে, মনে প্রাণে আসবে সজীবতা, চোখে মুখে ফুটে উঠবে বেঁচে থাকার আজন্ম স্বাদ। একটা মানুষ থাকুক যার কাছে সবটা বলা যাবে অবলীলায়। কত কথা জানানো বাকি, বলতে গেলে বুকের কাছটায় দলা পাকিয়ে আসে আমার নিঃসঙ্গতার গল্পগুলো, বলা হয়ে ওঠে না আর। একটা মানুষ থাকুক যে শীতল চোখ দেখেই বুঝে নেবে বুকের ভেতরটা নিঃসঙ্গতা। একটা মানুষ থাকুক বিধ্বস্ত পৃথিবীর এক টুকরো জমিতে দাঁড়িয়ে সৃষ্টিকর্তার কাছে আমাকে পাওয়ার তীব্র আকুতি জানাক, একজোড়া হাত আমার জন্য প্রার্থনারত থাকুক, আমাকে পাওয়ার আনন্দে অশ্রুসিক্ত হোক একজোড়া পবিত্র চোখ। শুধু ভালোবাসা নয়, কেউ একজন থাকুক যে পুরো আমিটাই মায়ায় পড়বে, যে শেষ পর্যন্ত আমার সাথে থেকে যাবে। ছন্ন ছাড়া এলোমেলো এই আমিটাকে গভীর যত্নে আঁকলে রাখবে বুকের মাঝে। শুধু স্বপ্ন নয়, আজন্ম পথ চলার সঙ্গী হয়ে কেউ একজন আসুক, আমাকেও কেউ একজন ভালোবাসুক, আমার অনুপস্থিতিতে কেউ খুব বাজে অনুভব করুক আমার অপূর্ণতা। একটা মানুষের জন্য আপনি নিজের সর্বস্ব উজাড় করে দিচ্ছেন, মানুষটাকে সর্বোপরি গুরুত্ব দিচ্ছেন, সেই মানুষটা যদি আপনার সঠিক মূল্যায়ন করতে না পারে, তবে কেন শুধু শুধু তার পিছনে নিজের মূল্যবান সময়টা নষ্ট করবেন? মানুষটাকে ভালোবাসেন বলে? আরে বাদ দিন তো এইসব ভালোবাসা। এইসব ভালোবাসার নামে কেবল নিজেকে নিজে ঠকানো, এছাড়া কিছু না। যাকে ভালোবেসে ভালো থাকা যায় না, যাকে ভালোবাসার বিনিময়ে কেবল অবহেলা পেতে হয়, সেই ভালোবাসার কি মূল্য আছে? এর থেকে মানুষটার কাছ থেকে নিজেকে সরিয়ে নিয়ে একাই থাকুন, আর ভুলতে না পারলে তাকে দূর থেকে ভালোবাসুন, তাতে ক্ষতি কি? যে আপনাকে ভালোই বাসে না, তার জন্য নিজের জীবন উৎসর্গ করে দিলেও কেবল দুঃখ ছাড়া কিছুই পাবে না। কার জন্য এত কষ্ট করছেন যে কিনা আপনার অনুভূতি কিংবা বিশ্বাসের ছিটেফোঁটাও মূল্য দিচ্ছে না? ভালোবাসতে হলে তাকেই ভালোবাসুন যে আপনার জন্য আপনার মতোই আগ্রহী, যে আপনাকে ঠিক আপনার মতোই গুরুত্ব দেয়, যে আপনাকে ছাড়া আর দ্বিতীয় কিছু বোঝে না। অন্যথায় বিচ্ছেদ হোক সেই ভালোবাসা যে আপনার ভালোবাসাকে বোঝে না।